হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আপডেট রডের দাম কত টাকা রয়েছে। আপনার আগের বাজার থেকে আপনার বর্তমানে প্রতি টনেতে পাঁচশো টাকা কমেছে। রডের বাজার সবসময় জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত বৃদ্ধি পেত, কিন্তু এবারের সিজনে আপনার প্রত্যেকটা পণ্যের দাম বেশি থাকার কারণে নির্মাণ সামগ্রীর কাজ অনেক কম হচ্ছে, যার জন্য রডের বাজার আর বেশি বৃদ্ধি পায় নাই। আর প্রতি ধাপে ধাপে রডের বাজার কমতে শুরু করেছে। আমি এখানে রডের যে দামটা প্রকাশ করব সে দাম থেকে আপনার স্থান ভেদে পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কম বেশি হতে পারে, কারণ স্থান ভেদে আপনার কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক রডের আপডেট দাম কত টাকা রয়েছে। বিএসআরএম স্টিল, বিএসআরএম স্টিলের বর্তমান আপডেট দাম রয়েছে আপনার ছিয়ানব্বই হাজার আটশো টাকা প্রতি টনের দাম, এবং জেএসআরএম স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার উনানব্বই হাজার টাকা প্রতি টনের দাম। aks স্টিল, aks স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার পঁচানব্বই হাজার টাকা প্রতি টনের দাম। সীমা স্টিল, সীমা স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। কেএসআরএম স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এইচ আর আর এম এর স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার নব্বই হাজার টাকা প্রতি টনের দাম। বিএসআই স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার উনানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। রানী স্টিল, রানী স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এসকেজি স্টিল, এসকেজি স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার উনানব্বই হাজার টাকা প্রতি টনের দাম। S S steel, S S স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার উনানব্বই হাজার দুশো টাকা প্রতি টনের দাম। জিপিএস ইস্পাতের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। রহিম স্টিলের বর্তমান দাম রয়েছে আপনার বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। সিএসআরএম স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। প্রবাসাল স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে নব্বই হাজার টাকা প্রতি টনের দাম। এস এস আর এম স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। কিং স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে উনানব্বই হাজার টাকা প্রতি টনের দাম। আনোয়ার ইস্পাতের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। ফেমাস স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। কে এস এম এল স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে নব্বই হাজার টাকা প্রতি টনের দাম। এমএসডব্লিউ স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। জেএসআরএম স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এসসিআরএম স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। তবে বলে নেওয়া যাক, স্থানভেদে আপনার এক টাকা কম বেশি হতে পারে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আপনার প্রতিদিনের রডের আপডেট দাম প্রকাশ করা হবে।